প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আপনাদেরকে আমরা এখন যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হচ্ছে সাদা পাথর ভোলাগঞ্জের পর্যটকদের এই প্রাকৃতিক সৌন্দর্য, এই পর্যটনের জন্য কতটুকু ভালোবাসা বা থাকলে তারা এরকম কাণ্ড করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সাধারণ পর্যটকেরা এই পাথর শ্রমিকদের এই পাথর লোড করার থেকে বিরত করার জন্য তারা সাময়িক এই পাথর নিক্ষেপ করে বাধা করেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই প্রিয় ভাইদেরকে, যারা আমাদের এই প্রাকৃতিক সম্পদ ধরে রাখার জন্য তাদের এই সামান্যতম প্রতিবাদ করেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।